বড় মানুষ কেউ আসে নাই, বাচ্চারা এসে শুরু করে দিয়েছে। মনে হচ্ছে এরা সবাই রোজা আছে, এক একজন এক এক কাজ করছে। এ তোমরা সবাই রোজা আছো তো? হ্যাঁ, তুমি রোজা আছো? তোমরা ইফতার করতে আসছো, রোজা থাকে তো? এই যে ইফতারি সময় চলে আসছে। মনে হচ্ছে তোমরা কেউ রোজা নাই। আস্তে আস্তে আস্তে। আজকে ইফতারি এখন বাজছে 5টা 41 মিনিট, এখনো বড় মানুষ কেউ আসে নাই, ছেলেপেলে আসে সবাই ভরে গেছে ইফতারি করার জন্য। মনে হচ্ছে এরা সবাই রোজাদার ব্যক্তি। সবাই নিজ নিজ কাজ কাম করছে, এক একজন এক এক কাজ নিয়ে ব্যস্ত। তোমার নাম কি? সামিউল। তুমি রোজা আছো? হ্যাঁ, রোজা নাই? তুমিও রোজা আছো? কয়বার খাইছো? হ্যাঁ, তিন বের খায় রোজা আছো? তুমি কয়বার খাইছো?
আমি একবার খাইছি, ভোরে খাইছি।
লাফালাফি কে?
খাইছি। আমি ভোরে খাইছি, ভোরে খাইছি।
এ, তুমি রোজা আছো?
আমি খাইছি। আমি ভোরে খাইছি।
তাই? এ, তুমি রোজা আছো? হ্যাঁ? এ, তোমার রোজা আছো? কয়বার খায় রোজা আছো? কয়বার খায় রোজা আছো?
দুইবার।
দুইবার খাইছো? তুমি কয়বার খাইছো?
একবার। আমি এক।
হ্যাঁ?
একবার।
তুমি একবার খাইছো?
আমি এক।
তাই? এক একজন এক এক দুইবার তিনবার। মামুন ভাই, তুমি কয়বার রোজা, তুমি কয়বার খায় রোজা আছো? হ্যাঁ? তাই? ইফতার চলে আসছে, এখনো বড় মানুষ কেউ আসে নাই, সব ছেলেপেলাকে চলে আসছে।
বসো।
হ্যাঁ, বসো বাবা, তোমরা বসো।
এখানে, এখানে বসো। হ্যাঁ, বসো। আবার
বসো, তোমরা সবাই বসো। এই তো মনে হচ্ছে এই রোজা আছে।
দূরে বসো, দূরে বসো। এখন পারবে না তুমি। একসাথে।
এই যে সবাই চলে আসছে রোজাদার ব্যক্তি।
এত অন্ধকার এখানে।
শাওন, তুমি রোজা আছো? শাওন, তুমি রোজা আছো? রোজা ছিলে, ভাঙি ফেলতেছো? তাই? শক্তি, রোজা আছো? এ কি খাবার পানি নেওয়া হচ্ছে নাকি? হ্যাঁ? তাই? বেলাল, রোজা আছো? আস্তে আস্তে পড়ে যাবে, আস্তে। তোমার নাম কি? তুমি রোজা আছো নাকি? তাই? তোমার বাসা কোথায়?
এসব।